আজকে আমি সবার সাথে শেয়ার করব ফিন্নির একটি রান্নার রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি এক মুঠের থেকেও কম পোলার চাল একটি পাতিলায় দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতন একটু পানি। আর এখন দিয়ে দিব গরুর দুধ, যেটা আমি প্যাকেটেরটা ব্যবহার করছি। তো এই প্যাকেটের দুধটা আমি সামান্য পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম একটু লবণ। তো মিষ্টির জিনিসে অল্প একটু লবণ না দিলে খেতে ভালো লাগে না। তো এই অল্প জিনিসটা দেওয়ার একটা কারণ, কেননা বেশি দুধে যদি আমি চালটা সিদ্ধ করতে যাই সেটা অনেকটা সময় লেগে যায়, সিদ্ধ হতে চায় না। যার কারণে আমি অল্প দুধ দিয়ে চালটাকে ভালো মতন সিদ্ধ করে নিয়েছি। আর এখন সম্পূর্ণ চালটা সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে, সেটা দেখতে পাচ্ছেন। আর এখন আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। তো সেটা দিয়ে এটাকে আমি এখন একটু সময় নিয়ে ভালো মতন লাড়াচাড়া দিয়ে দেবো। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার। এটা হলো সৌন্দর্য দেখার জন্য আমি দিয়েছি, জানি কালারটা জানি দেখতে একটু ভালো লাগে, যার কারণে আমি অল্প একটু ব্যবহার করেছি। তো যাই হোক, এই তো এখন এই জিনিসটা কত সুন্দর মতন দেখতে পাচ্ছেন, বলক চলে এসেছে আর কিছুটা ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা আমি তিন চামচের মতন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাউডার গুঁড়ো দুধ যেটা, সেটাও দিয়ে দিলাম তিন চামচের মতন। তো সব কিছু দিয়ে এটাকে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে এটা খুব সুন্দর মতন একটু ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে দিয়ে দেব একটু সামান্য পরিমাণ মতন গোলাপ জল। তো এটা দিলে খেতে আর একটা ঘ্রাণে খুব ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম এক চামচের মতন ঘি, আর দিয়ে দিলাম কাঠবাদাম। তো এগুলো সব কিছু দিয়ে এটাকে আমি ভালো মতন একটু জাল করে নেব, যেটা জিনিসটা যেন আরেকটু সুন্দর মতন ঘন হয়ে যায়। আর এই তো মাশাআল্লাহ কত সুন্দর মতন ঘন হয়ে এসেছে, দেখতেই পারছেন। তো এখন আমি এটাকে একটি বাটিতে ঢেলে নেব। তো এই তো খুব সুন্দর মতন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পারছেন কত সুন্দর কালারটা আর ঘনটা হয়ে এসেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে মানে ঘন হয়ে আসবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আর ফিরনিতে একটু বাদাম না হলে খেতে ভালো লাগে না, ফিরনি মানেই বাদাম, যত দিবেন অতই খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ঘি। আর এই ঘিটা দেওয়ার একটাই কারণ, কেননা ঘি, গোলাপ জল এগুলো দিলে কি হয়, একটি বিয়েবাড়ির যে ফিরনি রান্নাটা হয় না, সেই একটা স্বাদ আর এক ঘ্রাণটা আসে, যার কারণে আমি এই দুইটা জিনিস ব্যবহার করেছি। তো যাই হোক, আমার এই ফিরনি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।